মিরাজ।
মিরাজ। সিক্স কিসে পড়ো?
সিক্সে।
কোন স্কুল?
দুর্গাপুর।
হ্যাঁ, দুর্গাপুর হাই স্কুল।
হাই স্কুলে।
প্রাইভেটে যাইতেছো?
জি।
স্যারের নাম কি?
হ্যাঁ।
স্যারের নাম কি প্রাইভেট স্যারের?
গাপ্পা।
হ্যাঁ, গাপ্পার স্যার।
গাপ্পা স্যার।
কয়জনে পড়ে প্রাইভেট একসাথে?
সাত আটজন।
সাত আটজন। তোর রোল নম্বর কত?
দশ।
জোরে বলো।
দশ।
দশ। এইটা কি লেখা? কালকে কি পড়াইছে? কালকে পড়তে গেছিলা? যাও নাই? এতে দে অঙ্ক, বীজগণিত, এটি পারো তো? ইংরেজি কই? কালকে কি পড়াই? এটি তো অঙ্কই তো। এই যে এটা কি টেন্স পড়াইছে? টেন্স,
হুম।
টেন্স,
হুম।
টেন্স কত প্রকার?
হ্যাঁ।
টেন্স কত প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। গুড। কি কি নাম বলো তো?
হ্যাঁ।
কি কি বলো?
মানে এটি কালকা পড়ে যাই, খালি লিখে আনছি।
ও আচ্ছা, কালকে পড়ো নাই তাই এটা লেখে আনছো নাকি? এটা বাসায় গিয়ে পড়বার তো। রাত্রে পড়তা, রাত্রে পড়ো নাই?
রাত্রে না।
হ্যাঁ, বাসায় পড়ো। আজকে কি পড়াইবো স্যারে?
আজকে টেন্স পড়াবো।
আজকে টেন্স টেন্স পড়াইবো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধরো কেকটা খাইও, হ্যাঁ ভালো করে, ঠিক আছে? খাইয়ে দেয়া পড়তে যাও, হ্যাঁ।